জীবন তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলোও তোমার। মন খুলে বাঁচতে হলে আর আপন ইচ্ছের দাম দিতে হলে নিজের সিদ্ধান্তে অবিচল থাকতে হবে। লোকে কি বলবে ভেবে লাভ নেই। লোকে অনেক কিছু বলবে, ব্যর্থ হলে খাটো করবে, সমালোচনা করবে, ব্যঙ্গ করবে, তুলনা টানবে। তোমার নিজের উপর যে বিশ্বাস ভরসা আছে সেটা ভেঙে চুড়ে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করবে। তোমার মগজকে মানতে বাধ্য করবে যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, you are a big loser. ভাবছো সফল হলে শান্তি? না বন্ধু, সফল হলে আবার অন্যরকম গল্প। হয় বলবে ঘোর পথে সফলতা, নয় বলবে কাউকে মই করে সফলতা। কেউ বলবে তোমার এই জায়গায় পৌঁছানোর এবিলিটিই নেই, তো কেউ বলবে এত সাকসেস তোমার যোগ্যতায় তুমি ডিজার্ভই করো না। মোট কথা যাই হোক, লোকজনের কিন্তু কিছুতেই স্বস্তি নেই। তাই যা মন চায়, যা তোমার বিবেচনায় সঠিক, যা তোমার নীতি বিরুদ্ধ নয়, নির্দ্বিধায় সেই পথে পা বাড়াও। লোকজন কেবলমাত্র অশান্তির আগুনে ফুঁ দেওয়া আর তোমাকে ডিসহার্টেন করা ছাড়া বিশেষ কিছু উপকার করবে না। তোমার প্রত্যেকটা কাজের পেছনে লোকজন মশলাদার গল্প খোঁজে, পাড়ার মোড়ে, চায়ের দোকানে, হাটে বাজারে পরিবেশন করার মতো মুখরোচক গল্প। ভেবে দেখো এই মানসিকতার মানুষগুলো কি বললো, কতটা বললো, তাতে তোমার কি সত্যিই কিছু ভালো মন্দ এসে যাওয়া উচিত? এদের মতামত নেওয়া তো অনেক দূর, তোমার বিষয়ে ইন্টারফেয়ার করার অনুমতি দেওয়াই উচিত নয়। ভাবছো এরপর জীবনে যদি বড় কোনো ভুল হয়ে যায় তখন লোকে সমালোচনা করবে, সমাজ আঙুল তুলবে। আচ্ছা বলো তো, সমাজের কোন কাজটা ঠিক নিয়মে হয়? আর ঠিক বেঠিক, ন্যায় অন্যায় মানুষ ভেদে ভিন্ন মতামত হয়। তোমার কাছে যেটা ঠিক অন্যের কাছে ভুল হতেই পারে, আবার এর উল্টোটাও হতে পারে। তাই ঠিক ভুল দুটোই আপেক্ষিক। একটা কথা মনে রাখবে, জীবনে চলার পথটা কারোই মসৃণ নয়। সেই সব লোকজনের জীবন যে একবারে ঠিকঠাক গতিতে চলছে সে বিষয়ে কি তুমি শিওর? তাদের ফ্রাস্ট্রেশনের ভার তোমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে না? বাজি রেখে বলতে পারো? একটু খবর নেওয়ার চেষ্টা করলে দেখবে এইসব সো কল্ড লোকজনের ব্যক্তিগত জীবন সমস্যায় জর্জরিত, ভয়ঙ্করভাবে ব্যর্থ। তাই সব কিছুতেই অন্য গল্প খুঁজে পাওয়া আর সব ঘটনাই সিঁদুরে মেঘ দেখতে পাওয়া এদের অভ্যেস। মনে রাখবে, জীবনে সব ক্ষেত্রে সাকসেসফুল হওয়া যায় না। নিয়ম মেনে ব্যর্থতা আসবে, সমস্যা আসবে, লড়াই আসবে, অন্ধকার আসবে, আবার একসময় মেঘ কেটে গিয়ে আলোও আসবে। এটাই তো জীবনের সূত্র। আমাদের ঠেকে শেখাও খুব প্রয়োজন। স্ট্রাগল ছাড়া কখনো জীবন হয়? আর জীবনে ঘাত প্রতিঘাত না থাকলে মানুষ চেনা যায় না, বন্ধু চেনা যায় না, ঠিক ভুলের পার্থক্য করা যায় না। অবশ্যই ভেবে চিন্তে কাজ করো, কিন্তু তোমার মন যেটা চায় তাকে প্রাধান্য দাও। যদি ঠকতেও হয় সেটা সামলাতে শেখো, এটাও জীবনের অংশ। আর আমাদের জীবনে কোনো সিদ্ধান্তের লাভ লস যাই হোক না কেন, প্রতিবেশী দায়ভার নিতে আসবে না। তাই তোমার খাওয়া পড়ার ভার যখন তোমার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার অধিকারও কিন্তু তোমার নিজের। এক্ষেত্রে একমাত্র মা বাবা ছাড়া কাউকে অ্যালাউ করবে না।
যদি নিঃস্বার্থ শুভাকাঙ্ক্ষী কেউ হয় তাহলে এই মানুষ দুটি। একমাত্র এই দুজন ছাড়া কেউ তোমাকে বেশি ভালো করে চেনে না। তাই বলে বলুক লোকে মন্দ, যা করেছি বেশ করেছি ভেবে এগিয়ে চলো। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।